কচু আমার কাছে মনে হয় অনেক মূল্যবান এবং খুব ভালো একটি খাবার। তো আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। তো আজকে যেটা বলতে প্রথমেই বলেছিলাম যে কচু আমার কাছে খুবই মূল্যবান এবং খুবই অসাধারণ একটি খাবার। কারণ কচু দিয়ে সবচেয়ে দামি মাছটাই আজকে রান্না করব, সেটা হচ্ছে ইলিশ আর কচু। আর এটা কিন্তু অনেক পুরাতন একটা খাবার, বাঙালিদের ট্রেডিশনাল খাবার হিসেবে কচু এবং ইলিশ মাছ অনেক সুনামধন্য এবং খুবই মজাদার একটি খাবার। তো আজকে সেটি রান্না করব। তো কচুটাকে আমরা সুন্দর করে পরিষ্কার করে কেটে দোফালি করে নিয়েছি, যেহেতু আমরা আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর ইলিশ মাছটা ভেজে উঠিয়ে রেখেছি। আর এই যে সব মশলাগুলো দিয়ে আর আমরা এই যে একটু জিরা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তো সেই কচুটাই আজকে রান্না করছি। আর কচুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কচুটা হচ্ছে কচুর তরকারি একটু ঝাল ঝাল করেই রান্না করতে হয়, কারণ কচু অনেক সময় একটু সাদা সিধা তরকারি, কিন্তু একটু ঝাল না দিলে খাওয়া যায় না। তো ইলিশ মাছটা যেটা হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে রেখেছিলাম, সেই ইলিশ মাছটা দিয়ে দিলাম কচুর মধ্যে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার একটি খাবার এবং তরকারি। আর এটা বাচ্চা বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করে ইলিশ মাছ আর কচু, বিশেষ করে আমি তো খুবই পছন্দ করি। আর এটা আমি যদি ইলিশ মাছ বাজারে পাওয়া যায়, আর কচু তো সারা বছর পাওয়া যায় না, যেই সিজনে পাওয়া যায় আমি একদিন হলো এই এরকম করে কচু আর ইলিশ মাছটা আমি রান্না করি। তাই এই যে আমার তরকারিটা দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় এবং খুবই সুন্দর লাগছে, আর খেতেও অবশ্যই অনেক মজার একটি তরকারি হবে। তো আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা যারা না খান তারা স্কিপ করতে পারেন, যেহেতু জিরা বাটা দেওয়া আছে তরকারিতে। আর যেহেতু আমি একটু ধনিয়া পাতা আমরা সবাই পছন্দ করি পারিবারিকভাবে, দেখতেও সুন্দর লাগছে আর ঘ্রাণটাও খুব ভালো লাগে। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এবার আমরা একটি ডিশে ঢেলে দিব কচু আর ইলিশ মাছ। সত্যিই অনেক ট্রেডিশনাল খাবার কচু আর ইলিশ মাছ। একদম সেই পূর্বে থেকে এই খাবারটা আমরা একদম ছোট থেকে জেনে এসেছি, কচু আর ইলিশ মাছ। আষাঢ় মাস কিংবা এই বর্ষাকালের সিজন আসলেই এই কচু আর ইলিশ মাছ কিন্তু প্রতিটা ঘরে ঘরে রান্না হতো। এখন ইলিশ মাছের দাম একটু বেশি, এই জন্য আমরা অন্তত বছরে একবার হলেও এরকম করে রান্নাটা খেয়ে থাকি। তো এই যে কি সুন্দর রান্নাটা হয়েছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও অসম্ভব মজাদার একটি খাবার। তার সাথে আমরা আজকে খাবারের মেনুতে আমরা এই যে উস্তা ভাজি করে নিচ্ছি, যেটা তিতা করলা বলে। আর এই যে এখানে আছে হচ্ছে কলমি শাক ভাজি।
কলমি শাক ভাজিটা আমরা সবুজ সবুজই রাখার চেষ্টা করছি। আর এটাও কিন্তু খুব মজার একটি খাবার। আর সাথে হচ্ছে আমরা একটু শুকনা মরিচ দিয়েছি যাতে গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। এই সব কিছু মিলে সুন্দর একটি খাবারের আয়োজন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।